হরে কৃষ্ণ। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের থেকে একটু আলোচনা করব। তো এখানে বলছে, মহাপ্রভু যখন সন্ন্যাসে ছিলেন, তা তখন মহাপ্রভুর সঙ্গে প্রকাশানন্দ সরস্বতীর এক সময় দেখা হয় একটা সভাস্থলে। তা সেখানে মহাপ্রভুর সন্ন্যাস নিয়ে যখন সেখানে যায়, তো মহাপ্রভু সেই কৃষ্ণ নামের ভাবে প্রেমে সে গদগদ হয়ে সে কান্না করে, নৃত্য করে, হাসে কাঁদে, নাচে গায়। তা যখন সভাতে গেলেন, তখন মহাপ্রভু গিয়ে নিচেই বসে পড়লেন ধুলার উপরে। তো তখন প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুর হাতে ধরে তো টেনে একটু উপরের দিকে বসালেন, যেন একটা ভালো জায়গায় বসো, সভাস্থানে, এখানে ধুলার উপর বসে পড়লে। তা তখন এইভাবে যখন বসালেন, তো মহাপ্রভু বলছে, না না, ঠিক আছে, আমি তো সেরকম কিছু নই। তা তবু প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুকে টেনে নিয়ে গেলে একটা সভাস্থলে বসালেন, একটু ভালো আসন দিয়ে বসালেন। তা বসিয়ে মহাপ্রভুকে জিজ্ঞাসা করছে যে, তুমি তো সম্প্রদায়ভুক্ত, তা খুব ভালো, তা তুমি সম্প্রদায়ভুক্ত সন্ন্যাসী, তা তুমি এখানে হরিনাম করছো, তা আমাদের সঙ্গে একটু মিশছো না কেন? তা সন্ন্যাসীর কতগুলো তো ধর্ম আছে, সেই ধর্মগুলো পালন করছো না। তা এখানে বলছে, সন্ন্যাসী হইয়া করো গায়ন কীর্তন নর্তন, ভাবুক সব সঙ্গে লয়া করহ কীর্তন। তাহলে সন্ন্যাসী হইয়া করো গায়ন নর্তন, ভাবুক সব সঙ্গে লইয়া করহ কীর্তন। তাহলে তুমি সন্ন্যাসী হয়েছ, কিন্তু তুমি গান করছো, আবার নাচছো, আবার কিছু মানুষজনকে নিয়ে ভাবে মত্ত হয়ে তুমি নৃত্য করছো, এটা তো সন্ন্যাসীর ধর্ম নয়। সন্ন্যাসীর ধর্ম হচ্ছে বেদান্ত পাঠ করা, সন্ন্যাসীর হচ্ছে একমাত্র ধর্ম। এটা প্রকাশানন্দ সরস্বতী বলছে মহাপ্রভুকে। তা তখন মহাপ্রভু বলছে, তা প্রকাশানন্দ সরস্বতী বলছে, তোমাকে তো দেখতে একরকম সেই সাক্ষাৎ নারায়ণের মতোই লাগে, ভগবানের মতোই লাগে। কেন তোমার চালচলন বা তোমার যেটা মানে প্রভাব দেখে মনে হয় তুমি সাধারণ নও, তো ভগবানের মতোই লাগে, কিন্তু তোমার এই রকম হীন আচরণ এটা তো ঠিক নয়। তা যখন এই কথা বলছে তখন মহাপ্রভু বলছে, প্রভু বলছে, গুরু মুখে গুরু মোরে মূর্খ দেখি করিল শাসন। এই যে কথাটা বলছে, আমি শিক্ষিত নই, আমি কোনো পণ্ডিত নই, গুরু আমাকে এই মূর্খ দেখে করলো শাসন। কি করলো শাসনটা? মূর্খ তুমি তোমা নাহি বেদান্তের অধিকার, কৃষ্ণ নাম জপ সদা এই শাস্ত্রসার। তা আমার এই অবস্থা দেখে গুরুদেব মহাপ্রভু বলছে প্রকাশানন্দ সরস্বতীকে যে আমি মূর্খ দেখে গুরু আমাকে একটাই উপদেশ দিলেন যে তুমি মূর্খ, তুমি বেদান্ত পাঠ করতে পারবে না, তাহলে তুমি একমাত্র এই হরি নাম কৃষ্ণ নাম তুমি জপ করো। তাই আমি সেটাই করি গুরু বাক্য মেনে নিয়ে। কৃষ্ণ নাম হইতে হবে সংসার মোচন, কৃষ্ণ নাম হইতে পাবে প্রেমরত্নধন। আমাকে শিখিয়ে দিল যে এই কৃষ্ণ নাম হতেই একমাত্র সংসারের বন্ধন মোচন হয়ে যায়। আর কি হয়, এই কৃষ্ণ নাম হতে একমাত্র কৃষ্ণ প্রেম রত্ন পাওয়া যাবে। এইটা আমাকে গুরুদেব শিখিয়ে দিল। তখন নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার এই শাস্ত্র মর্ম। তাহলে একমাত্র কলিকালে কৃষ্ণ নাম ছাড়া জীবের গতি নাই, গতি নাই, গতি নাই। যার জন্য এই নামেই হচ্ছে মূল মন্ত্র। তাই আমি এই নামকেই আশ্রয় করে চলি। এই আজ্ঞা পায়া নাম লইনু অনুক্ষণ, নাম হইতে লইতে মোর ভ্রান্ত হইল মন। কেন এই নামকে যখন আমি আশ্রয় করলাম, এই নাম নিতে নিতে আমার মনে জানি কেমন একটা ভ্রান্তি এসে গেল। কি ভ্রান্তি? ধৈর্য ধরিতে নারী হইলাম উন্মত্ত, হাসি কান্দি নাচি গাই জইছে মদমত্ত। এই কৃষ্ণ নাম করতে করতে আমি কেমন যেন একটা ধৈর্য হারা হয়ে গেলাম, ধৈর্য ধরে রাখতে পারলাম না। কেন? কখন হাসি, কখন কাঁদি, কখন নাচি, হ্যাঁ, যেন মদমাত্তাল, একজন মত্ততা মানে মাতাল, সে মদ্যপান করার পর যখন মানুষ মাতাল হয়ে গেলে তার হুঁশ ঠিক থাকে না, সেরকম আমার অবস্থা। কেন আমি নিজেকেই ধরে থাকতে পারি না এই কৃষ্ণ নাম করার পর।
কি যে হলো। তবে ধৈর্য ধরি মনে করিনু বিচার, কৃষ্ণ নামে বুদ্ধিচ্ছন্ন হইল আমার। আমি অনেক সময় চেষ্টা করি যে কি আমি নিজেকে ঠিক থাকব, কিন্তু এই নাম করার পর, কৃষ্ণ নাম নেওয়ার পর কিন্তু আমার বুদ্ধি যেন কেমন ছন্ন ছাড়া হয়ে গেল। দেখুন, এই কলি পাপাহত জীবের জন্য মহাপ্রভুর নিদর্শনগুলো দেখুন। তাহলে এখানে জীব শিক্ষা কি দিয়েছে? কৃষ্ণ নাম আমাকে এতটাই পাগল করলো যে আমি নিজেকে ঠিক থাকতে চাই, কিন্তু এই নাম আমাকে ঠিক থাকতে দিচ্ছে না। যার জন্য বলছে কৃষ্ণ নামে বুদ্ধিচ্ছন্ন হইল আমার মন। এই কৃষ্ণ নাম কাউকে যদি একবার বিদ্ধ করে ফেলে, সংসারের এমন কোনো রশি নেই, এমন কোনো শক্তি নেই তাকে বেঁধে রাখতে পারে। যার জন্য মহাপ্রভু বলল, আমার মন চায় অনেক সময় আমি অন্য কিছু করি, কিন্তু এই কৃষ্ণ নাম আমার বুদ্ধি ছন্ন ছাড়া করে দিল, যার জন্য আমি এই নাম ছাড়া থাকতে পারি না। হরে কৃষ্ণ। তাহলে এখানে কি বলছে? পাগল হইলাম আমি ধৈর্য নাহি মনে, এত চিন্তি নিবেদিন গুরুর চরণে। আমি এই কৃষ্ণ নাম করতে করতে যেন পাগল হয়ে যাই, যার জন্য আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, গুরুর চরণে আমি শরণ এলাম। কিবা মন্ত্র দিলা গোসাই, কিবা তার বল, জপিতে জপিতে মন্ত্র করিল পাগল। আহা, যার জন্য বলছে কি নাম দিলে প্রভু, গুরুদেব কি নাম দিলেন আপনি? এই নাম জপিতে জপিতে আমি পাগল হয়ে গেলাম, আমি সর্বহারা হয়ে গেলাম, কি নাম দিলেন আপনি? হাসায় নাচায় মোরে করায় ক্রন্দন, এত শুনি গুরু মোরে করিলা বচন। এই নামে কি আছে? এই নাম মানুষকে হাসাতে পারে, কাঁদাতে পারে, নাচাতে পারে। কি নাম দিলেন আপনি আমায়? কৃষ্ণ নাম মহামন্ত্রে এই তো স্বভাব, যেই জপে তার কৃষ্ণে উপজে অভাব। এই কৃষ্ণ নাম হরি নাম কেউ যদি অন্তর থেকে ডাকে, কীর্তন করে, কৃষ্ণ নামের এই স্বভাব, যেই জপে তার উপজে ভাব। যে অন্তর দিয়ে কৃষ্ণ নাম জপ করবে তার ভিতরে এই রকম ভাব উদিত হবে।
কৃষ্ণ বিষয় প্রেম পরম পুরুষার্থ, যার আগে তৃণ প্রায় চারি পুরুষার্থ। কৃষ্ণ নাম যে এই বিষয় প্রেম পরম পুরুষার্থ, তার আগে তৃণ প্রায় চারি পুরুষার্থ। তাহলে কৃষ্ণ নাম ফল প্রেমা সর্বশাস্ত্রে কয়, ভাগ্যে সেই প্রেম তোমা করিল উদয়। তাহলে কৃষ্ণ নাম, এই যে কৃষ্ণ নামের যে ফল, যে প্রেমটা, যেটা সর্বশাস্ত্রে গাইছে, তা তোমার ভাগ্যে সেটা উদয় হয়ে গেল। প্রেমের স্বভাবে করে চিত্ত তনু ক্ষোভ, কৃষ্ণের চরণ প্রাপ্তে উপজয় লোভ। তাহলে কৃষ্ণ প্রেমের স্বভাবটা এরকম, মানুষের চিত্ত মন এটা হরণ হয়ে যায় সেই কৃষ্ণ নামের, সেই কৃষ্ণ প্রেমে সেটা পাগল হয়ে যায়। যার জন্য বলছে, প্রেমের স্বভাবে ভক্ত হাসে কাঁদে গায়, উন্মত্ত হইয়া নাচে ইতি উতি ধায়। তাহলে এই কৃষ্ণ নাম প্রেমের এই রকম স্বভাব, সেটা ভক্তের যখন ভাবে বিভোর হয়ে যাবে, তখন সে কখন হাসে, কখন নাচে, কখন সে কাঁদে, তাহলে সে নিজেকে বুঝতে পারে না, দিশাহারা হয়ে যায়। শ্বেতকম্প রোমাঞ্চ গদগদ বৈবর্ণ, উন্মাদ বিষাদ ধৈর্য গর্ব হর্ষ দৈন্য। এত ভাবে কৃষ্ণ প্রেমা ভক্তেরে নাচায়, কৃষ্ণের আনন্দামৃত সাগরে ভাসায়। আহ, এত ভাবে যখন সেই কৃষ্ণ নাম প্রেমের ভাব উদয় হয়, ভক্তকে এমনভাবে নাচায় কাঁদায়, কৃষ্ণ নামে পাগল করায়, সে প্রেম সাগরে ভাসিয়ে দেয়। ভালো হইল পেলে তুমি পরম পুরুষার্থ, তোমার প্রেমাতে আমি হইলাম কৃতার্থ। নাচে গানে ভক্ত সঙ্গে করি সংকীর্তন, কৃষ্ণ নাম উপদেশী তার সর্বজন। এত বলি এক শ্লোক শিখাইল মোরে, ভাগবত সার এই বলে বারে বারে। আহ, এই কথা বলে এবারে বলছে, কি বলছে দেখুন, ভাগবত সার এই কথা বলল বারে বারে। একমাত্র ভাগবতেই হচ্ছে সার। হরে কৃষ্ণ। আমরা প্রতিদিন এইভাবে যেন ভগবানের লীলা গুণগান শুনতে পারি।
তো যদি আপনাদের এই চৈতন্য মহাপ্রভুর চৈতন্য চরিতামৃতের কথাগুলো ভালো লাগে, অবশ্যই একে অপরে শেয়ার করুন। আর Radha Rani 100% চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ভাগবত কথা শোনার জন্য। তো পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আবার দেখা হবে। হরে কৃষ্ণ। শ্রীরূপ রঘুনাথ পদে যার বাস, চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমার ফেসবুক পেজটা একটু আপনারা ফলো করবেন। হরে কৃষ্ণ। ওখানেও ভাগবত কথা শুনতে পারবেন। রাধে রাধে।